Hi everyone friends, how are you? I am fine. Today my recipe flour cake. আজ আমি ঘরের সামান্য উপকরণ দিয়ে একটা কেক রেসিপি তৈরি করব। আমার এই ভিডিওটা দেখার আগে বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো ভালো কমেন্ট করুন, আর পাশে থাকা যে ছোট্ট বেল আইকনটি আছে সেটি প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও দেবার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুদের কাছে আমি একটাই অনুরোধ করছি, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো ভালো কমেন্ট করুন, আর ছোট্ট বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি আপনার ঘরে চব্বিশ ঘন্টার মধ্যেই ঠিক পৌঁছে যাব। যেসব বন্ধুরা আমাকে এত দূর এগিয়ে নিয়ে গেছে সেসব বন্ধুদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেসব বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাবেন ভাবছেন তাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দরও খেতে হয়েছিল, কতটা সফট হয়েছে দেখুন। এবার কিভাবে বানালাম সেটা দেখাবো। কেক বানানোর জন্য আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। ময়দা নিয়েছি চার চামচ মতন, গুঁড়ো দুধ নিয়েছি একশো গ্রাম, একটা ডিম নিয়েছি, চিনি নিয়েছি একশো গ্রাম, চিনিটা পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিচমিচ আর কিছু চেরি ফল, আর রিফাইন অয়েল, এটা ভ্যানিলা এসেন্সিয়াল, দেখতেই পাচ্ছেন। এই সমস্ত উপকরণগুলো দিয়েই আমি আজ রেসিপিটা বানাবো।
একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডাস্ট করা চিনি আমি এর মধ্যে নিয়ে নিলাম। খুব ভালো করে আমি ডিমের সাথে চিনিটা মেশাবো। এরপরে আমি রিফাইন তেল নিয়ে নিলাম, প্রায় দু চামচ মতন রিফাইন তেল নিয়েছি। এসেন্স অফ ভ্যানিলা দু ফোঁটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করলাম। ময়দা দিয়ে দিলাম, চার চামচ মতন ময়দা ছিল সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি মিল্ক পাউডারটা নিলাম, সামান্য জল দিয়ে নিলাম। যদি লিকুইড দুধ হতো তাহলে জলটা দিতে হতো না, যেহেতু মিল্ক পাউডার একটু জল দিয়ে নিলাম। হাফ কাপ মতন জল দিয়েছি। এবার কিশমিশ, চেরি ফল আর কাজু বাদাম কিছুটা দিয়ে দেব। আপনারা পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, খেতে খুব ভালো হবে। এবার খুব ভালো করে মিক্সড করব। কেকের এই উপকরণগুলোর সাথে আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ চামচ বেকিং সোডা দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কেকের উপকরণটা কীরকম হয়েছে। যে চিনির গুঁড়োটা ছিল সেটা একটু আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধ যেটা ছিল সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। খুব সুন্দর করে ধৈর্য ধরে এই কেকের উপকরণটা মিশাতে হবে। প্রায় কুড়ি মিনিট ধরে আমি এই কেকের উপকরণটা মিশিয়েছি। এবার একটা আমি কেক বানানোর জন্য পাত্রে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। তারপরে আমি কেকের উপকরণটা সব দিয়ে দিলাম। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এর ওপরে একটা পাত্র দিলাম, যার মধ্যে কেকের উপকরণের বাটিটা বসাবো। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। লো ফ্লেমে গ্যাসটা আমি তিরিশ মিনিট রাখবো। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কেক রেসিপিটা হয়ে গেছে, একটুও চামচের গায়ে লেগে নেই। তার মানে আমার কেকটা হয়ে গেছে। একটু ঠান্ডা করতে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার কেকটা নামিয়ে আমি একটা ছুরির সাহায্যে কাটতে থাকলাম, যাতে কেকটা উঠানো যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে। ঘরে বসে সামান্য উপকরণ দিয়ে আমি কেক বানিয়ে ফেললাম। এবার আমি কেকটা সাজাবো। যে চেরি ফলগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে আমি কেকটা সাজিয়ে ফেললাম।
কেক সাজানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আমার মতন অতি সহজেই কেকটা এইভাবে বানিয়ে ফেলবেন। আমার এই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্যে ধন্যবাদ। সমস্ত বন্ধুদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করি ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। দেখুন এবার আমি কেকটা কাটছি, কতটা নরম হয়েছে বোঝাই যাচ্ছে। এই মুহূর্তে বলতে ইচ্ছা করছে, wow, so nice, beautiful.